Hello guys, welcome back to my channel Riya's Story and welcome my new another vlog. Guys, আজকে Teachers Day, তাই আমার তরফ থেকে সকল স্যার ও ম্যামদের হ্যাপি Teachers Day জানিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করছি। আর তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তারা অবশ্যই দেখে থাকবে আমি আগের বছরও আমার ছোট ছোট স্টুডেন্টদের কিছু চেষ্টা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো এইবারও আমি সেরকমই আমার স্টুডেন্টদের ছোট ছোট কিছু চেষ্টা তোমাদের সাথে শেয়ার করবো, আর সেই নিয়ে থাকবে আজকের ভিডিওটা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
নমস্কার, আমি একটি কবিতা বলবো, দেশ, সুনির্মল বসুর লেখা। ভারত মোদের দেশে ভাই, ভারত মোদের দেশ, এই দেশেতে মনের সুখে থাকবো মোরা বেশ। দেশের বাতাস দেশের আলো, আমরা সবাই বাসবো ভালো, দেশের মাটি করবে মোদের সকল দুঃখের শেষ। ভারত মোদের দেশে ভাই, ভারত মোদের দেশ। নমস্কার।
নমস্কার, আমার নাম সানা গাঙ্গুলি। আমি একটা কবিতা বলব। বনবাস। বাবা যদি রামের মতো পাঠায় আমায় যেতে আমি পারি নাকি ভাবছি এটা আমার চোদ্দ বছর কদিন হয় জানি না মাটি দণ্ড বন আছে কোথায় ওই মাঠে কোথায়, কিন্তু আমি পারি যেতে ভয় করিনি, ভয় করিনি তাতে লক্ষণ ভাই যদি আমার থাকতে সাথে সাথে।
বনভোজন। গোরা মুস্তাফা, নুরু পুষি, আয়েশা সবই সবাই এসেছে। আম বাগিচার তলায় যেন সবাই হাসছে। রাঁধুনিদের শেখা রাধার পড়ে গেছে ধুম। বৈশাখ মাসে এই রোদের নাইকো কারোর ঘুম। বাপ মা তাদের শুয়ে আছে সেই ধুয়ে হয়ে বন ভোজন মিলছে আজ দুষ্টু কটা মেয়ে।
তে ইউং নে তা তে ইউং তা রা তা তে ইউং তে ইউং নে তা তে ইউং নে তে ইউং নে তা তে ইউং তা রা তা তে ইউং তে ইউং তে ইউং তা তে ইউং নে তা তে ইউং তা রা তা তে ইউং তে ইউং নে তে ইউং নে তে ইউং নে তা তে ইউং নে তা তে ইউং নে তা তে ইউং নে তে ইউং তে ইউং নে তা তে ইউং নে তা তে ইউং নে তা তে
ভারতের স্বাধীনতার লড়াইয়ে অনেকজন লড়াই করেছে, তাদের একজনের নামে আমি বলতে চাই। Netaji Subhash Chandra Bose was freedom fighter. He was born on twenty three January one eighty nine seven century in old. His father name is Janakinath Bose and mother name Parvati Devi. Fighter achieved the B T S to a freedom out country. He was a great S N G song of India.
পৌষ মেলা, শীতের দিনে নামলে বাদল, তাও বসলো মেলা। বিকেল বেলায় ভিড় জমেছে বাংলা সকালবেলা। পথে দেখি দুই টুকরো কাঁচের চুড়ি ভাঙা, তার সঙ্গে চিত্রকরা মাটির পাথর ভাঙা।
সবার আমি স্বার্থ সুনির্মল বসু লেখা। আকাশ আমাকে শিক্ষা দিল উড়াল হতে বাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পা শেখায় তার সমান হয়ে যেন ভাই মনমোহন, খোলা মাঠের উপদেশে দিল খোলা হয় তাইরে।
পটল তোলার ফ্যাশন, মেজো মামি কেঁদে বলে শোন রে অটো, কাল রাতে মামা তুলেছে পটল। অটু বলে তার তরে কাঁদো কেন মামি, দাও গিয়ে বাজারেতে বেচে আসি আমি। বুঝি না পটল কেন তোলে মামার হাতে, সাপ খোকা কামড়িয়ে দিতে পারে হাতে।
কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ও ভাগা, যদি কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে রক্ত চরণ তলে একলা দল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো। যদি আলো না ধরে, ওরে ওরে ও অভাগা, যদি আলো না ধরে, ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে। যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্র নলের আপন বুকের পাঁজর ঝোলি নিয়ে তবে একলা দল। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো। আর আমি একটা কবিতা বলছি, আরাম সঙ্গে বসে। ঘুম ভেঙে দেখি ওই পাখিদেরও কুজনে, বাবা আছে মা আছে দুই পাশে দুজনে। ওই ঘরে ঘুম ভাঙে দিদি আছে বেঘরে, পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে। এইদিকে আজানা ওইদিকে শ্রীরাম, সব আছে ঠিকঠাক আজকে আরাম।
ওখানে কে রে? আমি খোকা, মাথায় ঘিরে আমের শাখা, খাস না কেন রে দাঁতে পোকা, বিলাস না কেন রে ওরে বাবা।
পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়াই প্রাণ। আম গাছে ওই মগ ডালেতে আজকে ওদের নকশা হবে, ময়না টিয়ে দোয়েল মিলে সকলে আজ গান শোনাবে। গানের শেষে সবার মতে ময়নাটা আজ হেরে গেল। চন্দনাগর বরণমালা ফুলকলিকেই পরিয়ে দিল। এই কথাটা জেনে ময়না করলো দারুণ অভিমান। ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়াই প্রাণ। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়াই প্রাণ।
আয়রা পাখি লেজ ছোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল করাবি, ঘুম পাড়াবি। হাতিয়া তিন তিন তাদের মাথায় বাড়িয়ে দিন, খাড়া দুটো শিং তাদের।
আমার কিছু Studenter ছোট ছোট কিছু চেষ্টা তোমাদের সাথে শেয়ার করলাম, যদিও বা অনেকে লজ্জার কারণে কিছু করতে চায়নি, আবার অনেক বাচ্চা আছে খুবই ছোট তাই কিছু করেনি। তো যে কজন করেছে তাদেরটাই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু comment করে জানিও। আর এইগুলো হলো আমার স্টুডেন্টদের তরফ থেকে আমার জন্য কিছু উপহার। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে লাইক comment share করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।